রোজ আসা যাওয়া করি একটি সিলেবাসের মধ্যে, সিলেবাসের পড়ার জন্য। আর পরিবারে আমরা শিখি মূল্যবোধ, যেমন নৈতিকতা, নৈতিকতা শিক্ষা, কীভাবে কাকে শ্রদ্ধা করতে হয় তার শিক্ষা, এবং কীভাবে সমাজের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হয় তার শিক্ষা। তো এই ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ পক্ষের দলনেত্রী অর্চনা চক্রবর্তীকে। তাই আহ্বান করছি বিপক্ষের দলনেত্রী রাজশ্রী নাথকে। রাজশ্রী নাথ।
যেখানে চোখের জলকে শক্তিতে রূপ দেয়, পরিশ্রমকে স্বপ্নে বদলায়, সেই জায়গার নাম বিদ্যালয়। পরিবার হয় জন্মদাতা, কিন্তু বিদ্যালয় হয় জীবনদাতা। নমস্কার মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষের বন্ধুরা এবং সম্মানিত উপস্থিতি। আজকে আমাদের বিতর্কের বিষয় হলো বিদ্যালয় নয়, পরিবারই শ্রেষ্ঠ শিক্ষাঙ্গন। এর বিপক্ষে আমি আমার যুক্তি ব্যক্ত করছি। মাননীয় সভাপতি, আমরা সবাই জানি পরিবার একজন শিশুর প্রথম শিক্ষা শুরু করে, কিন্তু প্রশ্ন হচ্ছে শুধুমাত্র পরিবারই কি একজন শিশুকে যোগ্য, সচেতন এবং সুসংগঠিত নাগরিক করে তুলতে পারে? আমার জবাব মোটেই না। আশা করি আমার প্রতিপক্ষের দলের জবাব একই হবে। মাননীয় সভাপতি, বিদ্যালয় মানে শুধু বই নয়, এটি হলো একটি পূর্ণাঙ্গ সামাজিক শিক্ষা। যে বিদ্যালয় আমাদের শেখায় জ্ঞান, শৃঙ্খলা, সহনশীলতা, মূল্যবোধ ও আত্মনির্ভরতা। এই গুণগুলো পরিবার একা দিতে পারে না। মাননীয় সভাপতি, বিদ্যালয়ে আমরা শিখি একসাথে চলতে, দলগতভাবে কাজ করতে, বন্ধুদের সঙ্গে একসাথে মিলেমিশে বড় হতে। বিদ্যালয় সেই জায়গা যেখানে একজন শিশু পরিণত হয় একজন সচেতন নাগরিক। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষের বন্ধু একটু আগে বলে গেলেন যে আইএএস অফিসার এবং আইএএস অফিসার দুর্নীতিতে জড়িয়ে আছে। আচ্ছা, তারা কি পরিবার থেকে আসেনি? তারা কি পরিবার থেকে আসেনি? তারা কি আকাশ থেকে নেমে পড়েছে? তারাও তো পরিবার থেকে এসেছে। এই সব কিছু তো মূল্যবোধের কমিতেই হচ্ছে। আপনারাই বললেন যে পরিবার মূল্যবোধ দেয়, আর আপনারাই বলছেন দুর্নীতি হচ্ছে এই জগতে, তাও বিদ্যালয়ের জন্য। এটা তো আমি মানতে পারছি না। আপনারা পরিবারের জন্য বিদ্যালয়ের উপর কেন দোষারোপ করছেন? আমার প্রতিপক্ষের বন্ধুর কাছে একটি প্রশ্ন। আচ্ছা, একটি পরিবার যদি অশিক্ষিত হয়, তার সন্তানকে তারা কিভাবে শিক্ষা দান করবে? বিদ্যালয় মানে কাঠামোবদ্ধ ও বৈজ্ঞানিক শিক্ষা। শিশু জন্মের পর মুখে শব্দ শেখে পরিবারের কাছ থেকে, ঠিক আছে, কিন্তু আমার প্রশ্ন হলো, জ্যামিতির সূত্র, নিউটনের তত্ত্ব, গণতন্ত্রের ধারণা, এগুলি কোথায় শেখে? এগুলি কি পরিবার থেকে শেখা সম্ভব? পরিবারের সীমাবদ্ধতা রয়েছে, কিন্তু একটি বিদ্যালয়ের কোনো সীমাবদ্ধতা নেই। একটি বিদ্যালয় থেকে অসংখ্য ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, সমাজসেবী তৈরি হচ্ছে।
আমার মাননীয় সভাপতি, আমরা অ্যাডলফ হিটলারের কথা নিশ্চয়ই শুনেছি। উনি পরিবার থেকে স্নেহ মমতা পেয়েছেন, কিন্তু বিদ্যালয়ের শিক্ষার অভাবে তিনি ইতিহাসের একজন ভয়ঙ্কর ব্যক্তি হয়ে উঠলেন। উনি তো পরিবারের শিক্ষা পেয়েছিলেন, তাহলে কেন উনি একজন দুর্নীতির সঙ্গে জড়িয়ে গেছেন? উনি বিদ্যালয়ের শিক্ষা পায়নি, তাই জন্যই তো এরকম দুর্নীতি উনি করেছেন। এখানে আমার প্রতিপক্ষ বন্ধুর পরিবারের শ্রেষ্ঠ শিক্ষা কি মাটিতে মিশে গেল? প্রশ্ন রয়ে গেল আমার প্রতিপক্ষ বন্ধুদের কাছে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রাজশ্রী নাথকে। এবারে যুক্তি খণ্ডন পালা। যুক্তি খণ্ডনের জন্য পক্ষের দলনেত্রী অর্চনা চক্রবর্তীকে আহ্বান করছি।
মাননীয় সভাপতি, ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। রাজ্যে কিছুদিন আগে একসঙ্গে কয়েকজন শিক্ষককে নিলম্বিত করা হয়েছে। ডাইস কোডহীন অনেক বিদ্যালয়ের উপর সরকার ব্যবস্থা নিচ্ছে, যারা নাকি সরকারি রীতিনীতি পরোয়া না করে বিদ্যালয়ের শিক্ষা শুরু করেছে। তারপরেও আপনারা বলবেন যে বিদ্যালয় থেকে নৈতিক শিক্ষা গ্রহণ করা যায়? মাননীয় সভাপতি, কিছুক্ষণ আগে আমার প্রতিপক্ষ দলের একটি বন্ধু বললেন যে, নিজেই বললেন যে বিদ্যালয় থেকে সিলেবাসের শিক্ষা পাওয়া হয়। আমি বলতে চাই যে আপনারা শেষের দিকে এসে এটা মানছেন যে বিদ্যালয় শুধু সিলেবাসের শিক্ষা পাওয়া যায় এবং পরিবার থেকে মূল্যবোধের শিক্ষা পাওয়া যায়। তাই বলছি, প্রকৃত অর্থে একজন শিক্ষিত মানুষ হতে গেলে শুধুমাত্র বিদ্যালয় সর্বস্ব কলেজ শাখায় পেশাগত শিক্ষার পাশাপাশি পরিবার ন্যায় ও মূল্যবোধের শিক্ষা গ্রহণ করে একজন পূর্ণ মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা লাভ করুন। না হলে জনপ্রিয় শিল্পী নচিকেতার সেই গানটি জনগণ আপনাদেরকে উদ্দেশ্য করে গাইবে, ও ডাক্তার, ও ডাক্তার, ডাক্তার চাইবেন রক্ত রিপোর্ট, ক্লিনিকের সন্ধান তিনি দেবেন, 100 টাকা যদি ক্লিনিকের বিল হয়, অর্ধেক দালালি তিনি নেবেন, ও ডাক্তার। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ।
চমৎকার বক্তব্য এবং যুক্তি খণ্ডন রাজশ্রীনাথের, এই অর্চনা চক্রবর্তীর। এবারে বিপক্ষের যুক্তি খণ্ডন পালা। বিপক্ষের দলনেত্রী রাজশ্রী নাথকে আহ্বান করছি যুক্তি খণ্ডনের জন্য।
ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে এই সময়টা দেওয়ার জন্য।
আমার প্রতিপক্ষের বন্ধু একটি প্রশ্ন করেছিলেন যে প্রথম, প্রশ্ন করেননি, মানে প্রথম শিক্ষা বিদ্যালয় থেকে, পরিবার থেকে দেওয়া হয়, কিন্তু এখানে তো এরকম কোনো বিষয়ই নেই। এখানে আজকের বিষয়টা হচ্ছে কে শ্রেষ্ঠ শিক্ষাঙ্গন। আমার প্রতিপক্ষের বন্ধুরা মনে হয় আজকের বিষয়টা বুঝতেই পারেননি, বিষয়টা না বুঝে ওনারা খেলতে চলে এসেছেন। আজকের বিষয়টা হচ্ছে কে শ্রেষ্ঠ শিক্ষাঙ্গন, কে প্রথম শিক্ষা দিয়েছে আর কে শেষ শিক্ষা দিয়েছে, এটা নয়। আমার প্রতিপক্ষের বন্ধু আরেকটি কথা বলে গিয়েছেন যে 4-5 বছরের মধ্যে একটি শিশুর 80% শিক্ষা মানে পরিবারেই শেষ হয়। 80% শিক্ষা আমরা শুনতেই বুঝতে পারছি যে মোটামুটি সব শিক্ষাই আমরা পরিবার থেকেই শেখা যায়। তাহলে আমাদের মা বাবা আমাদেরকে বিদ্যালয় কেন দিয়েছেন? বিদ্যালয়ে অ্যাডমিশন কেন করিয়েছেন? আপনারা তো ঘরে বসে সব কিছু শিখে সমাজের সেবা করতে পারতেন। মানে এটাই বোঝা যাচ্ছে যে বিদ্যালয়ে না আসে আমরা সমাজের ভালো কাজ করতে পারবো না। আমরা বিদ্যালয়ে আসতে হবে আর সমাজের কাজ করতে হবে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাই।
এতক্ষণ আমরা এই ক্ষুদে শিক্ষাপথের আলোকযাত্রীদের বক্তব্য শুনলাম। আমি ভাবতে পারিনি যে এই ক্ষুদে শিশুরা এত সুন্দর বক্তব্য উপস্থাপন করবে।